يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আমরা আলোচনা করব কুতুবুল মুতালিফ ওয়াল মুখতালিফ সম্পর্কে। প্রথমে আমরা এই কিতাবের পরিচয় সম্পর্কে জানব। হাফেজ ইবনে সালাহ, ওনার ওফাত ছয়শত তেতাল্লিশ হিজরিতে। তিনি বলেন যে তেপ্পান্ন নম্বর প্রকার হলো মারিফাতুল মুতালিফ ওয়াল মুখতালিফ মিনাল আসমা ওয়াল আনসাব ওয়া মা ইয়াতাআল্লাকু বিহা, অর্থাৎ নামের মধ্যে যেগুলো মুতালিফ রয়েছে, মুখতালিফ রয়েছে এবং না নসবের মধ্যে এবং এতদা সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সেটা হলো উলুমুল হাদিসের তেপ্পান্ন নাম্বার ন। মুতালিফ বলা হয় যেটা আকৃতিগত দিক থেকে এক, কিন্তু লফজ এবং সেগাটা ভিন্ন। এরপর তিনি বলেন এটি একটি মহাফন, বড় একটি ফোন, গুরুত্বপূর্ণ একটি ফোন, যে মুহাদ্দিসগণ এই ফোন সম্পর্কে জানেন না, এই ফোন সম্পর্কে যারা জ্ঞান রাখেন না, তারা প্রচুর পরিমাণে ভুল করেন এবং বিভিন্ন জায়গায় লজ্জিত হন। এবং এই ফোনটা বিস্তৃত, তার কোনো ধরনের জবেত নাই, অর্থাৎ কোনো ধরনের নিয়ম নীতি নাই। অধিকাংশের ক্ষেত্রে যে নিয়ম নীতির ক্ষেত্রে ফিরা যাবে এরকম কোনো নিয়ম নীতি নেই, বরং সেটার অধিকাংশটাই মুখস্থ করার মাধ্যমে আয়ত্তে আনতে হয়। এর উদাহরণ হলো সাল্লাম এবং সালাম। দুটি শব্দ লেখার দিক থেকে এক, কিন্তু একটার মধ্যে তাসদিদ রয়েছে এবং একটার মধ্যে তাসদিদ নেই, তাসদিদওয়ালা এবং তাসদিদ ছাড়া। এমনিভাবে জুবাইদুন এবং জাবাইদুন, যার মধ্যে জবর দ্বারা, যার মধ্যে পেশ দ্বারা। حبان এবং حيان, নুক্তার ব্যবধান, একটার মধ্যে এক নুক্তা, অন্যটির মধ্যে দুই নুক্তা। এমনিভাবে হুবাব, যে এখানে শুধু হরকতের ব্যবধান। দুই নম্বর আলোচনা জাইনুদ্দিন আল ইরাকি, ওনার ওফাত আটশত ছয় হিজরিতে। তিনি বলেন মুতালিফ এবং মুখতালিফ এটা দুই ভাগে বিভক্ত। প্রথম ভাগ হলো যার কোনো ধরনের নিয়ম নীতি নাই, জবেত নাই, যে জবেতের মধ্যে ফিরা যায়, সম্পূর্ণটাই জানা যায় নকলের মাধ্যমে, বর্ণনার মাধ্যমে, মুখস্থের মাধ্যমে, আর সেই বিষয়গুলোই বেশি। দ্বিতীয় প্রকার হলো যেটা নিয়ম নীতির অন্তর্ভুক্ত হয় এবং সেটাকে আমি উল্লেখ করেছি ইবনে সালার অনুগামী হিসাবে। এতপরে সেটাকে আমি দুই ভাগে ভাগ করেছি, সেটা দুই ভাগে বিভক্ত। এক নম্বর প্রকার হলো আমভাবে, অর্থাৎ আমভাবে রাবিদের একটা জবেত তৈরি করা, নির্দিষ্ট কোনো কিতাব কেন্দ্রিক জবেত না হওয়া। যেমন বলা হয় যে যে অমুক ব্যক্তি বা পাঁচজন ব্যতীত বাকি সবাই অনুরূপ, তারা ব্যতীত বাকি সবাই অনুরূপ, যেমন সাল্লাম এবং সালাম, এক্ষেত্রে বলা হয় সবাই তাসদিদ সহ পাঁচজন ব্যতীত। দ্বিতীয় প্রকার হলো নির্দিষ্ট কিতাব কেন্দ্রিক, যেমন সহিহাইন এবং মুয়াত্তা। সহিহাইন এবং মুয়াত্তার মধ্যে যে সমস্ত রাবি রয়েছে তাদের নামের জবেত হিসাবে উল্লেখ করা হয়। দ্বিতীয় আলোচনা হলো যে এই ফোনের প্রসিদ্ধ কিতাব। এই ফোনের প্রসিদ্ধ কিতাবগুলোর মধ্য থেকে এক নম্বর কিতাব হলো কিতাব তাসহিফাতিল মুহাদ্দিসিন। এই কিতাবের দ্বিতীয় কিসিমের মধ্যে যে আলোচনা করা হয়েছে মা ইউসাহহাফু ফিল আসমা ওয়াস সহিহু মিনহা, এই কিতাবের লেখক আবু আহমদ হাসান ইবনে আবদুল্লাহ আল আসকারি, ওনার ওফাত তিনশত বিরাশি হিজরিতে। দুই নম্বর কিতাব আল মুতালিফ ওয়াল মুখতালিফ, এই কিতাবের লেখক আবুল হাসান আলী ইবনে আমর ইবনে মাহদি আদ-দারাকুতনি, ওনার ওফাত তিনশত পঁচাশি হিজরিতে। তিন নম্বর কিতাব আল মুতালিফ ওয়াল মুখতালিফ ওয়া মুশতাবিহুন নিসবাতি, এই উভয় কিতাব লিখেছেন আবুল ওয়ালিদ আবদুল্লাহ ইবনে মুহাম্মদ আল ফারুদি, ওনার ওফাত চারশত তিন হিজরিতে। চার নম্বর কিতাব আল মুতালিফ ওয়াল মুখতালিফ ওয়াল মুশতাবিহুন নিসবা, এই উভয় কিতাব লিখেছেন আবু মুহাম্মদ আব্দুল গনি ইবনে সাঈদ আল মিসরি আল আজদি, ওনার ওফাত চারশত নয় হিজরিতে। পাঁচ নম্বর কিতাব আল মুতালিফ ওয়াল মুখতালিফ ফিল আনসাব, এই কিতাবের লেখক আবু সাদ আহমদ ইবনে মুহাম্মদ ইবনে আহমদ আল মা ইলিনি, ওনার ওফাত চারশত বারো হিজরিতে। ছয় নম্বর কিতাব আল মুতালিফ ওয়াল মুখতালিফ, এই কিতাবের লেখক আবুল কাসেম ইয়াহিয়া ইবনে আলী ইবনে মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল হাদরামি আল মিসরি, তিনি প্রসিদ্ধ হলেন ইবনে তহান নামে, ওনার ওফাত চারশত ষোলো হিজরিতে। সাত নম্বর কিতাব আল মুতালিফ ওয়াল মুখতালিফ ফিল আসমা, এই কিতাবের লেখক আবু হামেদ হামদ ইবনে মুহাম্মদ ইবনে আহিয়াদ ইবনে আবদুল্লাহ বিন মামাই আল আসবাহানি, ওনার ওফাত চারশত ছয়ত্রিশ হিজরিতে। আট নম্বর কিতাব আল মুতানিফ তাকমিলাতুল মুতালিফ ওয়াল মুখতালিফ, এই কিতাবের লেখক আবু বকর আহমদ ইবনে আলী ইবনে সাবেদ আল খতিব আল বাগদাদি, ওনার ওফাত চারশত তেষট্টি হিজরিতে। নয় নম্বর কিতাব আল ইকমাল ফি রফ'i আরিদিল ইরতিয়াব আনিল মুতালিফ ওয়াল মুখতালিফ মিনাল আসমা ওয়াল কুনা ওয়াল আনসাব এবং তাহজিব মুস্তামারিল আওহাম আলা জাউইত তামান্নি ওয়াল আলহাম, এই উভয় কিতাব লিখেছেন আবু নসর আলী ইবনে হেবাতুল্লাহ ইবনে জাফর, তিনি প্রসিদ্ধ হলেন আমির ইবনে মাকুলা নামে। ওনার ওফাত চারশত আটাত্তর হিজরিতে। দশ নম্বর কিতাব তাকিদুল মুহমাল ও তামিজুল মুশকাল, এই কিতাবের লেখক হোসাইন ইবনে মুহাম্মদ ইবনে আহমদ আল গসানি সুম্মাল জিয়ানি, ওনার ওফাত চারশত আটানব্বই হিজরিতে। এগারো নম্বর কিতাব আল মুতালিফ ওয়াল মুখতালিফ, এই কিতাবের লেখক আবু মুজাফফর মুহাম্মদ ইবনে আহমদ আল উমাবি আল আবাউইরিদি, ওনার ওফাত পাঁচশত সাত হিজরিতে। বারো নম্বর কিতাব আল মুতালিফ ওয়াল মুখতালিফ মিনাল আসমা, এই কিতাবের লেখক আবুল ফদল মুহাম্মদ ইবনে তাহের আল মাকদিসি, তিনি প্রসিদ্ধ হলেন তিনি প্রসিদ্ধ হলেন ইবনে কিসারানি নামে, ওনার ওফাত পাঁচশত সাত হিজরিতে। এখন আমরা আলোচনা করব আল ইকমাল কিতাবের সংক্ষিপ্ত পরিচয় নিয়ে। এই কিতাবের লেখক হলেন হাফেজ আবু নসর আলী ইবনে হিবাতুল্লাহ ইবনে জাফর, প্রসিদ্ধ হলেন আল আমির ইবনে মাকুলা নামে। তিনি অনেক কিতাবের লেখক। তিনি চারশত একুশ হিজরিতে জন্মগ্রহণ করেন। বিশুদ্ধ অভিমত অনুযায়ী তিনি চারশত আটাত্তর হিজরিতে ইন্তেকাল করেন। তার কিতাবের নাম হলো, যেটাকে তারজি দিয়েছেন শায়েখ আব্দুর রহমান আল মুআল্লিমি, এই কিতাবের মুহাক্কিক, আল ইকমাল। এই কিতাবের নাম হলো, যে নামকে তারজি দিয়েছেন শায়েখ আব্দুর রহমান আল মুআল্লিমি, যিনি আল ইকমাল কিতাবের মুহাক্কিক, তিনি এই কিতাবের নাম হিসেবে তারজি দিয়েছেন আল ইকমাল ফি রফি আরিদিল ইরতিয়াব আনিল মুতালিফ ওয়াল মুখতালিফ ফিল আসমা ওয়াল কুনা ওয়াল আনসাব। ইবনে মাকুলার কিতাব লেখার মানহাজ বা পদ্ধতি হলো, তিনি বলেন যে আমি লক্ষ্য করেছি, আমি দেখেছি যে আবু বকর আহমদ ইবনে আলী ইবনে সাবেদ আল খতিব আল বাগদাদি, যিনি তার কিতাবের নাম দিয়েছেন তাকমিলাতুল মুতালিফ ওয়াল মুখতালিফ, এই কিতাবকে আমি লক্ষ্য করেছি, এবং আবুল হাসান আলী ইবনে ওমর আদ-দারাকুতনি, তিনি যে কিতাব লিখেছেন আল মুতালিফ ওয়াল মুখতালিফ, সেটাকে আমি দেখেছি, অর্থাৎ দুটি কিতাব দেখেছি। সাথে সাথে আব্দুল গনি ইবনে সাঈদ আল আজদি, তিনি যে কিতাব লিখেছেন আল মুতালিফ ওয়াল মুখতালিফ ওয়া মুশতাবিহুন নিসবা, এই যে কিতাব, সেগুলোকে আমি ভালোভাবে পর্যবেক্ষণ করেছি এবং সেই কিতাবগুলোর মধ্যে আমি অনেক বিষয়ের খলল পেয়েছি যেগুলো তারা উল্লেখ করেন নাই, এবং এমন অনেক বিষয় দেখেছি যেগুলোকে তারা তাকরার করেছেন, এবং কখনো কোনো একটি বিষয়কে তারা একজনে উল্লেখ করেছেন, অন্যজন ছেড়ে দিয়েছেন, আবার কখনো কোনো বিষয়টাকে তারা গলতটাকে উল্লেখ করেছেন, গলতের দিকে নিসবত করেছেন, ভুলের দিকে নিসবত করেছেন, আবার অনেক গলতটাকে তারা ছেড়ে দিয়েছেন, সেই বিষয়ে তারা কোনো ধরনের আলোচনা করেননি। আবার অনেকে এমন বিষয় উল্লেখ করেছেন, মনে করেছেন সেটা গলত, সেটাকে তারা গলত হিসেবে উল্লেখ করেছেন, গলতের সংশোধন করেছেন, কিন্তু সেটা আসলে গলত না। ফলে আমি ইচ্ছা করেছি এমন একটি কিতাব লিখব যে কিতাবটি সমন্বয় করবে ওই সমস্ত কিতাবে যা রয়েছে এবং ওই সমস্ত কিতাবের মধ্যে যে বিষয়গুলোকে ছেড়ে দিয়েছে সেগুলোকে অন্তর্ভুক্ত করবে বা সমন্বয় করবে, এরকম একটি কিতাব লিখব। এবং এমন বিষয়গুলোকে ফেলে দিব যে বিষয়ে কোনো ধরনের এশকাল নেই, যে বিষয়ে কোনো ধরনের সমস্যা নেই, সেই বিষয়গুলোকে আমি ছেড়ে দিব। এবং আমি এই কিতাবের মধ্যে উল্লেখ করব তারা যারা সেটার মধ্যে ওয়াহাম করেছেন যে তারা কি সঠিকতায় আছেন, এবং আমি এমন বিষয়কে উল্লেখ করব তাদের মধ্যে যারা মনে করেছেন এটা সঠিক কিন্তু আসলে ভুল, সেই বিষয়গুলোকে আমি উল্লেখ করব। এবং তারা যে বিষয়গুলোর মধ্যে ইখতিলাফ করেছেন সেগুলোকেও আমি উল্লেখ করব। এবং প্রত্যেকটি বিষয় উল্লেখ করার বিশেষ কারণ রয়েছে। এবং আমি এই কিতাবটিকে সাজাবো হরুফুল মুআজ্জামের ভিত্তিতে, এবং আবার প্রত্যেকটি হরফকে আবার আমি হরুফুল মুআজ্জামের ভিত্তিতে সাজাবো। এবং আমি শুরু করব প্রত্যেক বাবের মধ্যে, অর্থাৎ হরুফুল মুআজ্জামের যে বাব রয়েছে বাবের মধ্যে যে এই মুআজ্জামের ভিত্তিতে যাদের জীবনীটা মুয়াফেক হয় তাদেরকে দিয়ে আমি শুরু করব। এরপর আমি শুরু করব যে এই হরফের মধ্যে যাদের কুনিয়ত রয়েছে তাদেরকে দিয়ে। এইভাবে আমি তাদের বাবা এবং দাদা তাদেরকেও আমি কি করব, উল্লেখ করব। এবং সর্বপ্রথম এর মধ্যে আমি অগ্রণী করব সাহাবায়ে কেরামকে, এরপর আমি তাবিঈনদেরকে, এরপর আমি তবে তাবিঈনদেরকে, এইভাবে আমি প্রত্যেককে সাজাবো। এই আকদাম ফাল আকদাম রুয়াদদের ভিত্তিতে আমি সাজাবো। এবং যাদের থেকে কোনো বর্ণনা রয়েছে অথবা শের রয়েছে অথবা তারা কোনো আমির ছিলেন, ইসলামের মধ্যে নেতৃস্থানীয় পর্যায়ে ছিলেন অথবা জাহালা জাহিলি যুগের মধ্যে নেতৃস্থানীয় পর্যায়ে ছিলেন, তাদেরকেও আমি উল্লেখ করব। এবং নারী পুরুষদের মধ্য থেকে যারা রাসূলের হাদিস বর্ণনা করেছেন তাদেরকে আমি উল্লেখ করব। এবং আমি প্রত্যেক জীবনীকে শেষ করব তার নিকটবর্তী যে নাম রয়েছে সেই নামটাকে উল্লেখ করে, যাতে করে একজন অনুসন্ধানকারীর জন্য সহজ হয়ে যায় সেখান থেকে অনুসন্ধান করতে। এই ছিল কুতুবুল মুখতালিফ ওয়াল মুখতালিফ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو.